আজ বুধবার 17ই পৌষ 2024 সালের 3রা জানুয়ারি। কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, কমিউনিকেশনের গ্রহ বুধ। আর যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বুধ দুর্বল অবস্থাতে আছে, তারা বুধের এই বীজমন্ত্র সকাল, বিকাল, রাত তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সবুজ রঙের একটি এলাচ দাঁত দিয়ে চাবান, সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ রঙের রুমাল কাছে রাখতে পারেন, সবুজ শাকসবজি খান, হিজড়া বা রাস্তার ঝাড়ুদারদেরকে সবুজ রঙের কোনো বস্তু, বস্ত্র সামগ্রী দান করুন, অত্যন্ত উপকৃত হবেন। বুধের মজবুতি বৃদ্ধি পাবে। 2024 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, কারণ সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী ক্যালকুলেট করলে আপনারা পাবেন এটি স্যাটার্নের ইয়ার, শনির বছর। আপনাদের রাশির উপরে ঠিক তার কী প্রভাব পড়বে, 30 থেকে 40 মিনিটের বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময়ে সুযোগ বুঝে একবার দেখে শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বেই, খরচও কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন আজ ঘটতেই পারে। গৃহের পরিবেশকে উন্নত আজ আপনারা করতেই পারেন, ছোটোখাটো পরিবর্তন করতেই পারেন, তবে বাড়ির বয়োজ্যেষ্ঠদের পারমিশন নিয়ে নেবেন। খালি সময়ে আপনারা খেলাধুলো করতে পারেন, কোনো জিমে যেতে পারেন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিতে পারেন। আজ আপনাদের আনন্দের মুহূর্তগুলিকে কাছের বন্ধুবান্ধবদের সাথে ভাগ করে নিন। নিজের মধ্যে একটা সতেজতা এবং স্বতন্ত্রতা অনুভব করবেন। দান ধ্যান করার মানসিকতা আপনাকে প্রভূত পরিমাণে মানসিক শান্তি প্রদান করবে।